লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগরের সাবেক এমপি আশরাফ উদ্দিন নিজান সাহেবের ব্যক্তিগত অর্থায়নে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা পুজো উপলক্ষে সরজমিনে মন্দির পরিদর্শন এবং সার্বিক খোঁজ খবর নিয়ে দুস্থ ও অসহায় নারীদেরকে শাড়ি এবং মন্দির কমিটির হাতে নগদ অর্থ প্রদান করেন। কমলনগরের ৩টি মন্দির এবং রামগতি পৌরসভায় ৬টি এবং রামগতি উপজেলায় ৬টি মন্দির, মোট ১৫টি মন্দিরে শাড়ি এবং নগদ অর্থ প্রদান করেন সাবেক এমপি এই নিজান। নিজান গত ১৭ বছরের শাসন আমলের ইতি টেনে বলেন, আমি আপনাদের সাথে আসতে পারি নাই, তবে আমি আমার নেতাকর্মী পাঠিয়েছি আপনাদের জন্য আর্থিক সহায়তা নিয়ে। নিজান বলেন, আমি ভোট চাইতে আসি নাই, আমি দোয়া চেতে এসেছি।
আর আপনারা আমার জন্য দোয়া করেন। আমি অনেক দিন এখানে কাজ করেছি, আমার নাম দিচ্ছি, আপনারা শুনেছেন, আশরাফুদ্দিনের নাম, নিজানের নাম তো শুনেছেন আপনারা। তো আমি কাজ করেছি, আমি চেষ্টা করেছি সততার সহিত, নিষ্ঠার সহিত কাজ করার জন্য। যদি মনে করেন আপনারা আমি ভালো মানুষ, যদি মনে করেন আপনাদের সাথে আপনাদের ভাই হিসাবে, ছেলে হিসাবে আমি থাকতে পারবো, কাজ করতে পারবো, আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন।
সভায় নিজান নারীর ক্ষমতার বিষয় আলোচনা করে বলেন, তারেক রহমান ৩১ দফায় নারীদের ক্ষমতার বিষয় বলা রয়েছেন।
নারীকে অধিকার দিতে হলে ওকে ফ্যামিলি কার্ড দিতে হবে। ওই ফ্যামিলি কার্ডের নারীর নামে হবে। তার 15 দিনের খাওয়া, প্রতিবেলা পাঁচজন 15 দিনের খাওয়া। ওই যে আমার উদয়ন বাবু বললো না, একটা সংস্কার প্রস্তাব 31 দফা, এটা একটা দফা। নারীদেরকে কিভাবে ক্ষমতায়ন করতে হবে, সকলেই তো নারীদের মর্যাদার কথা বলে, কিন্তু 54 বছর তো এটাই শুনলাম, আমার বাবাও শুনছে, আমিও শুনছি, আমার ছেলেও শুনে। আসলে মর্যাদা দেওয়ার মতো কোনো কাজ আমরা করি নাই। আমার নেতা তারেক রহমান সেই কাজটুকু করতে চায়।
মন্দির পরিদর্শন ও আর্থিক সহায়তায় সাবেক এমপি এই নিজানের সফর সঙ্গী হিসেবে ছিলেন কমলনগর উপজেলা বিএনপির সভাপতি নুরুল হুদা এবং সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম সহ রামগতি উপজেলা বিএনপির সভাপতি ডাক্তার মোহাম্মদ জামাল উদ্দিন, রামগতি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজ উদ্দিন। আর উপস্থিত ছিলেন রামগতি পৌরসভা বিএনপির সভাপতি, পৌরসভার সাবেক মেয়র আলহাজ শাহেদ আলী পটু এবং পৌর বিএনপির সাধারণ সম্পাদক কমিশনার মোর্তাজা আল আমিন সহ রামগতি উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এর অসংখ্য নেতাকর্মী। আর উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি, সম্পাদকবৃন্দ। আরও সাথে উপস্থিত ছিলেন রামগতি উপজেলা পুজো কমিটির সভাপতি উদয় মজুমদার। উদয় মজুমদার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা ব্যাখ্যা করে বলেন,
দফা একটা কর্মসূচি দিয়েছেন বাংলাদেশ বিনির্মাণের জন্য, নতুন করে বাংলাদেশের স্বপ্ন দেখছেন। সে 31 দফার 16 দফা বলছেন ধর্মীয় স্বাধীনতার জন্য সর্বোচ্চ চেষ্টা ওনারা করবেন এবং সকল ধর্মের সর্বোচ্চ ভোগ যাতে সর্বোচ্চ ক্ষমতা যেন ওনারা পায় সেটার জন্য ওনারা কাজ করবেন। এছাড়াও আপনারা
সাহেব, সাবেক এমপি সাহেব, উনি ফোন দিয়ে কে কেমন আছেন এবং 5ই আগস্টের পূর্ব আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলছে দাদা কোনো চিন্তা করবেন না, আমরা আছি। তা এই যে ভরসা, এটা আমি মনে করি সারা বাংলাদেশ কি হয় এটা আমার জানার দরকার নেই। আমার দরকার আমাদের রামগতি, আমাদের রামগতি উপজেলা যেন শান্তিপূর্ণ থাকে, আর সেটা যদি যথাযথ নেতৃত্বের মাধ্যমে হয়, আর সে নেতৃত্ব যদি অসাম্প্রদায়িক লোক হয়, তাহলে সেখানে কিছু হবে না, আমি বিশ্বাস করি।
ভাবে ব্যক্তিগতভাবে উনি আপনাদেরকে দেখেছেন। আপনারা উনি যেই মার্কা নিয়ে আসে, উনি যদি নির্বাচন করে আমরা ওনাকে ভোট দেব, এই প্রতিশ্রুতিটুকু আপনাদের কাছে চাই। আপনারা কি প্রতিশ্রুতিবদ্ধ? সবাই জোর করে বলেন, হাত তুলে বলেন, আপনারা কি ওনাকে ভোট দিবেন? আমার আর কোনো কিছু।
সভায় বিশেষ অতিথির বক্তব্যে ডাক্তার জামাল উদ্দিন বলেন, আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আশরাফ উদ্দিন নিজানকে ভোট দেবেন। জামাল আরও বলেন, গত ২৫ বছর যাবৎ এই আশরাফ উদ্দিন নিজানের উপহার সামগ্রী নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি।
ভরসা করতেন আমরা মন্দিরে কেন যাই, আজকে ওই সমস্ত লোকেরাও এই মন্দিরে আসছে। আমি বলতে চাই, আমাদের নেতা পরীক্ষিত নেতা, বাস্তবিকভাবে যদি পরীক্ষিত নেতা হয়ে থাকে, আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। এই নির্বাচনে যেহেতু আমরা 25 বছর নেতার বার্তা নিয়ে আপনাদের আঙ্গিনায় দাঁড়িয়েছি, আপনাদের পাশে ছিলাম অতীতে, বর্তমানে ভবিষ্যৎ থাকবো। যদি মনে করেন আমাদের নেতা পরীক্ষিত নেতা, উনি দুবার এমপি ছিলেন, এদেশের মানুষের অধিকার রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, কোনো দুর্নীতি করেন নাই, দুর্নীতিকে প্রশ্রয় দেন নাই, এটা যদি সঠিক হয় আগামী নির্বাচনে আপনারা আমাদের প্রিয় নেতা আশরাফ নিজান সাহেবকে ভোট দিয়ে নির্বাচন করার জন্য আহ্বান জানাই।
আমাদের এমপি মহোদয় 5 তারিখের পরেও বলছে, এই দেশের হিন্দুরা আপনাদের জন্ম এখানে, আপনাদের নারী এখানে গাঁথা আছে, আপনারা কোনো ভয় পাবেন না। আমরা আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আমার দল, আমাদের এমপি মহোদয়ের নির্দেশনা, আমরা আপনাদের সার্বিক সবসময় ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
রাষ্ট্রের মালিক কিন্তু এই জনগণ, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, যে ধর্মেরই হোক না কেন, সকলের অধিকার। আমাদের বাংলাদেশের যে সংবিধান, ৭১-এর মুক্তিযুদ্ধের যে চেতনা, সেখানেই ছিল আমরা সম্প্রদায়, সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের কাছে আমানত।